কই আমরা কিছুই দেখতে পাচ্ছি না, ভালো করে বার করো, বার করো। আছে? ও ঠিক আছে ঠিক আছে, এদিকে দাও, এদিকে তো।
বলছিলাম যে তোমার।
উড়ি সর্বনাশ, কিটারি।
দেখি আর আমি আরো দেখি।
চড়ো চড়ো চড়ো, আর কি আছে দেখো, আরো আছে।
আচ্ছা, আরো আরো উপরে উপরে।
চড়ো একটু উপরে চড়ো, একটু উপরে চড়ো। হ্যাঁ ধরতে পারবা না তো, একটু উপরে চড়ো না। ও তো নমস্কার বন্ধুরা, জনমল চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা টিয়া পাখি খুঁজতে আসছি আজকে। তো টিয়া পাখির বাসাগুলো আজকে চেক করবো আর দেখবো। আর এই যে একটা গাছ দেখলাম, এই গাছের অবস্থাটা দেখো, বাগানের মধ্যে এই গাছটা ভাঙে কি হয়েছে দেখো। আর এগুলো গাছে টিয়া পাখি থাকে। আর দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস, এই গাছের অবস্থাটা কি হয়েছে। আর ক্যামেরাম্যান আমাদের কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, ক্যামেরা নিয়ে মাঠে গেছে। আর এদিকে জিৎ গাছটার উপরে চড়ছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে কিভাবে ভাঙে শেষ, আর এত বড় ঘন জঙ্গল। আর এগুলা গাছের মধ্যে অনেক ধরনের পাখি টাখি পাওয়া যায়, দেখতে পাচ্ছ। বন্ধুরা আমরা এখন টিয়া পাখির বাসা খুঁজতে পারা গেছি। তোমরা তো জানো একটা গাছ দেখালাম, জঙ্গলের মধ্যে গাছটা ভাঙে পড়ে আছে। তো এই জায়গায় ছিল, তো এই জায়গায় ছিল বুঝতে পারছি না, এখানেই ছিল গাছটা, এখানে এই গাছটা ছিল টিয়া পাখি। এই যে সামনের গাছটা দেখতে পাচ্ছ, সামনের দিকে গাছটা, এই গাছটাতে আছে টিয়া পাখি। তো টিয়া পাখির গর্ত ছিল, এটাতে চেক করব, কারণ এটা জানো তো ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস চলছে, ডিসেম্বর মাস থেকে এটা ফেব্রুয়ারি মাস চলছে, এই সময়ের মধ্যে টিয়া পাখি পাওয়া যায়। এই দেখে গাটা কত সুন্দর করেছে, এই যে দেখতে পাচ্ছ ভাষাটা, দেখতে পাচ্ছ না মনে হয়। এই যে ফুলটাতে আছে, এই যে ফুলটাতে আছে, এটা তখন চেক করবো, একদিন চড়বে করে দেখবে। তুমি কি চড়ার জন্য রেডি? তো ফটাফট করো তাহলে। দেখতে পাচ্ছ গাইস, এখন জিৎ চড়বে, টিয়া পাখি আছে কিনা তো দেখা যাক। কোন দিক দিয়ে চড়া যায়, এই দিক দিয়ে চড়বি?
গাছ দিয়া।
হ্যাঁ গাছ দিয়ে। দেখা যাক কি হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কি হচ্ছে আমাদের সঙ্গে। যে দেখতে পাচ্ছ জিৎ গাছের চড়া কিন্তু খুব স্মার্ট। গাছের উপর গাড়াটা দেখার পরে পালাম না, সামনে একটা গাড়া আছে আর গর্ত আছে, ওই গাড়াটা দেখবো আর গর্তটা দেখবো, তাহলে বুঝতে পারবো। তো জিৎ এখন নামছে, সামনের দিকে যাই কি হচ্ছে। আর পুরো ফরেস্টটা দেখতে পাচ্ছ, দিয়ে এখন যাবো। তো বন্ধুরা দেখতে পালে যে ওই জায়গাটাতে আমরা পালাম না টিয়া পাখি। তো টিয়া পাখি তো দূরের কথা, টিয়া পাখির বাচ্চাও নাই। এই যে দেখতে পাচ্ছ জঙ্গলটা, এই জঙ্গলটাতে এখন আমরা খুঁজলাম, এখন এইদিকে যাব। আর এই মানে একটা জিনিস তোমাদের দেখানো হচ্ছে যে এই গাছটার মধ্যে এটা কি গাছ, আমি একটু তোমরা একটু বলবে একটু প্লিজ। এই যে গাছের মধ্যে দেখতে পাচ্ছ এই গাছটা, তো এইটা কি গাছ, একদম কাটা গোটা গাছই এরকম কাটায় ভর্তি হয়ে গেছে দেখো গাছের গোড়াটা।
কাটা আছে কাটা।
তো সামনের দিকে যাই, কাটায় কাটা। সামনের দিকে এখন যাবো, দেখা যাক কি আছে। আর এইগুলো গাছেই তো থাকে। এই যে একটা গাছে আমরা গর্ত দেখতে পাচ্ছি আর একটা, জানি না এটা তো পাবো কিনা। এই যে দেখতে পাচ্ছ এটা গাছে গর্ত হয়, আর এটা এই ব্রিজ, এটা দিয়ে পার হতে হবে। আর সামনে খাড়ি হয়, এটা জল যাওয়ার রাস্তা, এটা খাড়ি বলে। এই জিৎ, সামনে কিটা? জিৎ সামনে কি যেন দেখতে পাচ্ছি, দেখ তো গাছের পুরোটাতে। চল চল চল, আগা আগা আগা, চল আগা আগা আগা,
কিছু একটা আছে ওখানে।
চল চল চল, দেখি দেখি দেখি।
ভালো ভালো ভালো।
এই সামনে জিৎ কিছু একটা দেখতে পাচ্ছি পুরোটাতে, আমরা দেখবো কি আছে। কিছু নাই তো,
গাইস কিছু আছে এখানে, দেখো গাইস, তোমরা দেখো, তোমরা দেখো, তোমরা দেখো, কি আছে এখানে?
কি আছে
পাখি আছে, পাখির বাচ্চা
কই? না দেখা যাচ্ছে না তো, দেখা যাচ্ছে না।
আছে, আছে।
তুমি বার করে দেখাও, তুমি একটু বার করো, দেখতে পাচ্ছি না আমরা। বার করো, বার করো, কই আমরা কিছুই দেখতে পাচ্ছি না। ভালো করে বার করো, বার করো। আছে?
গাইস
ও ঠিক আছে, ঠিক আছে। তাই এদিকে দাও, এদিকে তো উড়ি সর্বনাশ, কি রে।
দেখি আর আমি আরো দেখি
দেখো, চলো চলো চলো, আর কি আছে দেখো, আরো আছে।
আছে, আরো আরো উপরে উপরে।
চলো একটু উপরে চলো, একটু উপরে চলো। হ্যাঁ ধরতে পারবা না তো, একটু উপরে চলো না। ও বাস, এই দুটা না, এই দুটা পাইছি। তো গাইস দেখতে পাচ্ছ এইটা বানাম বাচ্চা, আর একটা এইটা, এই যে দুটো বাচ্চা পেলাম আমরা। দেখতে পাচ্ছ এটা এই যে সেদিন যে তোমাদেরকে দেখাইছিলাম সাদা পাখিটা, সাদা পাখিটার বাচ্চাটা, সাদা পাখির বাচ্চা হয় এগুলা। বাস ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।